Tips পয়েন্টে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, আম খাওয়ার পরিমাণ জানেন কি? বেশি খেলেই বিপদ। চলুন জেনে নেওয়া যাক কতটুকু পরিমাণ আম খাবেন। এখন আমের সময়। মজাদার আম মানেই আমাদের মনে তৃপ্তি, কিন্তু জানেন কি একটু বেশি মাত্রায় আম খেলে হতে পারে শরীরের ক্ষতি। চিকিৎসকরা জানিয়েছেন পাকা আম খাওয়া ভালো, তবে খুব বেশি খাওয়া ঠিক নয়। পাকা আমে রয়েছে নানা ভিটামিন, যেমন vitamin C, vitamin B, thiamine, riboflavin, vitamin A বা বিটা ক্যারোটিন। আবার রয়েছে উচ্চমাত্রার চিনি, কার্বোহাইড্রেট ও গ্লাইসেমিক। তাছাড়া পাকা আমে ফিনোলিক্স জাতীয় উপাদান থাকার কারণে তা অ্যান্টিঅক্সিডেন্ট ভালো উৎস। পাকা আমের চিনি পরিমাণ বেশি থাকার ফলেই শরীর খারাপ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। চিকিৎসকের কথায় যাদের ডায়াবেটিস রয়েছে তারা বেশি আম খাবেন না, কেননা রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে আম ক্ষতি করতে পারে শরীরের। চিকিৎসকের কথায় যারা আজমার সমস্যায় ভুগছেন তারা প্রয়োজনে কম আম খাবেন। কিডনির সমস্যা যাদের রয়েছে তাদের পক্ষেও বেশি আম খাওয়া উচিত নয়। পাকা আম অতিরিক্ত খেলে ওজন বেড়ে যাবে, বেড়ে যাবে রক্তের শর্করার পরিমাণ, রক্তে সুগারের পরিমাণও বেড়ে যাবে। আমে আরও উপাদান হচ্ছে ফিটোকেমিক্যাল স্কাউডার তথা গ্যালিক অ্যাসিড, ম্যাঙ্গোফেরিন, কোয়েন্ট্রিন এবং ট্যানিন, যা কোষ জাতীয় উপাদান। এই উপাদানগুলো ক্ষতিকর। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত প্রশ্ন থাকলে জানাবেন এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেল tips point subscribe করে রাখবেন। ধন্যবাদ।